আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একটু বের হয়েছি আপুকে নিয়ে চিড়িয়াখানায় যাব। হাই দাও।
হাই,
আমরা কোথায় যাচ্ছি?
চিড়িয়াখানা।
ঘুরতে যাচ্ছি।
হুম,
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
তো গাইস, চিড়িয়াখানার ভিতরে অনেক দিন পরে গেলাম, মানে চিড়িয়াখানায় ঘুরতে গেলাম অনেক দিন পরে। তো এত সুন্দর জায়গা যে আমি কোথাও দেখিনি। আর এই যে দেখেন আমার বোন শুভ বিবাহবার্ষিকী উপলক্ষে সে তার স্বামীকে এতই মিস করছে বলার মতো না। সে ফোন নিয়ে এতই ব্যস্ত, আমি তো মানে আমি কি বলবো, আর কিছু বলার নাই ভাই। আপনারাই দেখেন, যারা ম্যারিড পারসন তারা মনে হয় এরকমই হয়। আমি তো সিঙ্গেল মানুষ, আমার এরকম হয়ও নাই, আমি বলতেও পারবো না। তা যারা যারা ম্যারিড পারসন তারা যেন আমার কথাই একদম মন খারাপ করে।
ওরে বাবা,
তো গাইস একটু ঢং করছিলাম, ঢং করে একটু স্টাইল করে ভিডিও করছিলাম। তো দেখেন একটু ঢং আর স্টাইল করা, আমি জানি আমার ঢং স্টাইল করা হয়তো কারো পছন্দ না। তো এই যে এটা কি কি বলে, জলপরি বলে না কি বলে জানি না, তবে পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগলো। আগে তো এরকম পরিবেশ ছিল না, আগে খুবই বাজে <laughs> পরিবেশ ছিল চিড়িয়াখানার। তো এখন ফ্যামিলি হোক, ফ্রেন্ড সার্কেল হোক, যে কোনো জায়গায় সুন্দরভাবে যাওয়া যাবে, সারাদিনভাবেও ঘোরা যাবে। তবে অ্যাকচুয়ালি আজকে আমার আশাটা হচ্ছে আপুর মুড ঠিক করার জন্য। তার মুডটা অনেক খারাপ ছিল, তা আমি ভাবলাম যে যেহেতু তার আজকে বিবাহবার্ষিকী আর আমার ভাইয়াও সারাদিন অনেক ব্যস্ত থাকে, তাকে নিয়ে বের হতে পারে না, সো এজন্য আমি তাকে নিয়ে বের হয়েছি। কিন্তু এসে কি দেখলাম রে ভাই রে ভাই, সে ফোন নিয়ে ব্যস্ত, তে সে তার স্বামীকে নিয়ে ব্যস্ত, সে আমাকে সময় দিয়ে না দিয়ে সে তার ফোন আর স্বামীকে এত বেশি মিস করছে। আপনারাই দেখেন, আমি আর কি বলবো। দেখেন ঘুরছে আর ঘুরছে, কথা বলতেছে কথা বলতেছে, আমার কোনো দামই নাই, মূল্যই নাই ভাই। আপনারাই দেখেন, আর কি বলবো, এত দুঃখের কথা আর কাকে বলবো, আপনাদেরকেই বলছি, আপনারাই দেখেন কত কষ্ট আমার, আমার বাড়িতেও কষ্ট, বোনকে নিয়ে বেড়াতে আসি সেখানেও কষ্ট, কি আর করব। দেখেন তার কথাই শেষ হচ্ছে না, এমনটা মনে হচ্ছে যে কিছু একটা করি, কিন্তু বড় বোন বলে কথা।
হুম,
তো যাই হোক, কিচ্ছু আর করার নাই। এই তো দেখেন কুমির ভাইয়ের কাছে চলে আসলাম। কুমির ভাই সুন্দর করে ঘুমায় আছে, আর কি করব। দেখেন ওর ঘুম দেখে আমারও ঘুম চলে আসছে, কারণ আজকে আমি সারাদিন ঘুমাতে পারিনি আমার বোনের চক্করে। ফালতু একটা মহিলা সারাদিন এসে আমাকে পেরেশানি করে।
টায়ার্ড হয়ে গেছো?
টায়ার্ড হয়ে গেছি, অনেকক্ষণ হাঁটছি।
আহারে, এত টায়ার্ড হয়ে গেল, কেবলই তো আসলা।
হ্যাঁ, কি করবো, আমি কত হাঁটি না বুঝছো না।
হ্যাঁ, এত তাড়াতাড়ি টায়ার্ড হলে হবে?
অ্যাকচুয়ালি অনেকদিন পরে আসলাম, চিড়িয়াখানাটা অনেক সুন্দর না? আমার কাছে কিন্তু ভালো লাগে।
হ্যাঁ।
তারপরে এই দেখেন মাছগুলো কি সুন্দর, এত সুন্দর মাছ দেখে কার না মন চাবে যে একটু ভিডিওতে ধরে রাখি। তো অনেকগুলো মাছ আর একসাথে কতগুলো একসাথে, মানে আমি আগে চিড়িয়াখানাতে এরকম এত মাছ ছিল না, তো আজকে চিড়িয়াখানাতে মাছটা দেখে খুব ভালো লাগলো। এরপরে চলে আসলাম হরিণের কাছে। হরিণ তো অসম্ভব সুন্দর আর আমার কাছে এত ভালো লাগে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগে হরিণ অবশ্যই কমেন্ট করে জান-, জানাবেন। এটা সিম্পল একটা কোশ্চিন, তারপরও বললাম কারো কাছে ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, তবে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই বি-, এতগুলো ভিডিও দেখে আর লোভ সামলাতে পারলাম না। তারপরে এই যে বের হয়ে চলে আসছি, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। দেখেন কত খেলনার জিনিস। আমি যদি ছোট থাকতাম একটা একটা করে সবই কিনে ফেলতাম, কিন্তু এখন বড় হয়ে গেছি তো কিছু করার নাই। আর এই যে দেখেন আরেকটা, এই ভিডিওটা মানে এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, মা ছোটদের খেলনা তো খুবই ভালো লাগে। যাই হোক, আমি ছোট নাই আর আমার ছোট ভাই বোনও নাই যে তাদের কিনে দিব। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মেটানোকেই বলে, আর কিছু করার নাই। তার পাশে দেখেন রেস্টুরেন্ট মানে ফুচকার দোকানের মতো করেছে চিড়িয়াখানার বাইরে। আর এই যে আমার আপু দেখছে কি কিনবে না কিনবে। অবশেষে পেয়ারা মাখা মামার কাছে চলে এসেছি। তো জাস্ট আমরা দেখে এরপরে বাসায় চলে যাব। তো আমার আপু দেখছে যে কি কিনবে না কিনবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।